কেনার আগে হচ্ছে আপনি ফ্রিতে টেস্ট করবেন, যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি অর্ডার করার একেবারেই দরকার নেই এবং আপনার রিজেকশনটা আমরা আন্তরিকভাবে গ্রহণ করে নিব। আমার একটা স্লোগান আছে, ওটা হচ্ছে কাস্টমার is king.
হুম।
তো রাজাকে যদি আমি আগে টেস্ট না করাই, যদি খাবারটা আগে দিয়ে দিই, সেটাতে একটা অনেকটা বেয়াদবির মতো হয়ে যায়। আমাদের 7 জন স্টাফ আর কি, 7 জনের কর্মসংস্থান, মোটামুটি আর কি ভালো আছি আর কি আমরা।
চিন্তা করেন যে যেই বয়সে মানুষ চাকরির পিছনে ছুটে, ওই বয়সে উনি ৭ জন কর্মচারীকে উনিই হচ্ছে চাকরি দিয়েছেন।
বিজনেস নলেজের থেকেও বেশি কিছু যেটা লাগে ওটা হচ্ছে কারেজ, মানে সাহস লাগে।
হুম হুম।
সাহস ছাড়া কখনোই বিজনেস করা যায় না। নলেজ একটু কম থাকলেও চলবে, কিন্তু সাহসটা বেশি থাকতে হবে।
রিস্ক নিতে হবে।
হ্যাঁ, definitely business is always risk game.
ভাইয়া, দোকানটা কি আপনার?
জি, দোকানটা আমার।
উদ্যোক্তা হবেন, ব্যবসা করবেন, এই চিন্তা ভাবনাটা আপনার কিভাবে আসছে?
আসলে আমার আগে থেকেই আর কি কাউকে কৈফিয়ত দিতে ভাল লাগতো না, মন চাইতো নিজে কিছু করি। হ্যাঁ, না চাকরি করতে কখনোই ভাল লাগতো না, ফ্রিডম চাইতাম।
আর চাকরি করতে ভালো লাগতো না?
এখান থেকে বিজনেস করার প্ল্যান, আর এই আইডিয়াটা আস্তে আস্তে চলে আসছে আর কি।
যখন আপনি বিজনেস শুরু করছেন, আপনার ফ্যামিলির দিক থেকে সাপোর্ট পাইছিলেন? কারণ সবাই তো চায় যে ছেলে চাকরি করুক।
জি জি। না না, প্রথমে তো ফ্যামিলিগতভাবে একটুও সাপোর্ট পাইনি। সবাই বলছে পড়ালেখা শেষ করো, জব করো।
হ্যাঁ।
তা আমি পড়ালেখাও ছেড়ে দিছি এবং বিজনেসই স্টার্ট করে দিছি। কিন্তু এখন আপনার ফ্যামিলি যথেষ্ট সাপোর্টিভ।
আপনাদের এখানে কি পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে আপনার এই থাই স্যুপ পাওয়া যায়, আর হচ্ছে চিকেন তাকো তাকো, ওটা আমাদের হোমমেড, তো বাসা থেকে ভেজে নিয়ে আসি আর কি। এটা যেমন ফ্রি টেস্ট করাই, আর ওটা হচ্ছে খাওয়ার পর যদি ভালো না লাগে তাহলে মানি ব্যাক গ্যারান্টি আছে।
হুম। আচ্ছা, ফ্রি টেস্টের ব্যাপারটা অ্যাকচুয়ালি কি আমি বুঝি নাই।
জি, কেনার আগে হচ্ছে আপনি ফ্রিতে টেস্ট করবেন, যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি অর্ডার করার একেবারেই দরকার নেই এবং আপনার রিজেকশনটা আমরা আন্তরিকভাবে গ্রহণ করে নিব।
এই চিন্তা ভাবনাটা আপনার কিভাবে আসলো?
আমি নিজে অনেক রেস্টুরেন্টে অনেক হোটেলে খেতে বসছিলাম, অনেক খাবার নিছি। তো প্রথমে খাবারটা একেবারেই ভালো লাগেনি। আমি যদি সুযোগ পেতাম ফ্রিতে টেস্ট করার, তাহলে হয়তো কখনোই অর্ডার করতাম না। এরকম করে আমি অনেক টাকা লস করছি। ওইটার জন্য আমি চিন্তা করছি আমার কাস্টমার টাকা হারানোর কোনো ভয় নেই, আমি আমার কাস্টমারকে ফ্রিতে টেস্ট করার সুযোগ দিব।
বাংলাদেশে কোনো রেস্টুরেন্টে যে ফ্রি ফ্রি টেস্টের সুযোগ আছে, যাকে টেস্ট করে তারপরে ভালো না লাগলে খায়েন না, বা ভালো লাগলে খায়েন, মানে এই ব্যাপারটা যে আপনার চিন্তা ভাবনা আসছে, আপনাকে এই কারণে স্যালুট জানাচ্ছি ভাই আমি।
জি জি। যে আমি হচ্ছে আমার একটা স্লোগান আছে, ওটা হচ্ছে কাস্টমার is king.
হুম।
এই যে, তো রাজাকে যদি আমি আগে টেস্ট না করাই, যদি খাবারটা আগে দিয়ে দিই, সেটা তো একটা অনেকটা বেয়াদবির মতো হয়ে যায়।
Right right. এক বাটি স্যুপ আপনারা কিভাবে দিচ্ছেন?
স্যুপটা দিই, এখানে অলমোস্ট আপনার 230 থেকে 250 গ্রামের মতো স্যুপ হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ভ্যারি করে, অনেক সময় ডেন্সিটি কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আমরা এই যে এই পরিমাণ চিকেন দিই।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন, তাই না?
জি জি, এটা হচ্ছে হ্যাঁ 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 বোনলেস এটা।
মানে আপনার সিদ্ধ করা চিকেন, ফার্মের মুরগির চিকেন।
জি জি, ব্রয়লার। এটা হচ্ছে can mushroom, ঠিক আছে।
আচ্ছা, মানে যে ক্যানের মধ্যে যে মাশরুমগুলো পাওয়া যায়।
জি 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 জি, Champion mushroom. এটা রেস্টুরেন্টে ইউজ হয়, সব রেস্টুরেন্টে এটা ইউজ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা হচ্ছে বড় সাইজ যদি হয় তাহলে আপনার এই যে 3 পিস মাশরুম দিই।
ডেইলি এরকম কতগুলো করে স্যুপ আপনারা বিক্রি করেন?
আমার দুই দোকান মিলে পার ডে 500-600 বাটি যায়। জি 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 জি।
500-600 বাটি। ও মাই! আর প্রত্যেকটা বাটিতে আপনারা কত করে রাখেন?
প্রত্যেকটা বাটি হচ্ছে ৫০ টাকা।
এটা হচ্ছে ৫০ টাকা।
জি।
আচ্ছা, ৫০ টাকা আমার কাছে কিন্তু অনেক রিজনেবলই লাগতেছে। হ্যাঁ, আপনার একটু লোকেশনটা বলেন, আপনি দুইটা দোকানের লোকেশনই বলে দেন।
আমার একটা হচ্ছে নবাবপুর পোস্ট অফিসের ঠিক পাশে ফুড কার্টে করি ওটা, আর আরেকটা লোকেশন হচ্ছে বংশাল সিক্কাটুলি পার্কের পশ্চিম পাশে।
হুম হুম। এই যে পার্কটা যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেন যে পার্কের একদম অপোজিটেই আপনারা কিন্তু পেয়ে যাবেন আলাসাও ভাইয়ার স্যুপের দোকানটি।
জি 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 জি। আমাদের জি জি।
ভাইয়ার বয়স কত আপনার?
আমার বয়স হচ্ছে এখন ২৮ চলতেছে আর কি।
28। এই বয়সে যারা মানে চাকরির পিছনে ছুটে বলতে পারে, এই সময়ে উনি কিন্তু দুইটা দোকানের মালিক হয়ে গেছে। মানে এই যে উদ্যোক্তা হওয়ার যে সাহসিকতা উনি দেখিয়েছে, তো এটা কিন্তু অনেকেই এই সাহসটা করতে পারে না। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বিজনেস নলেজের থেকেও বেশি কিছু যেটা লাগে ওটা হচ্ছে কারেজ, মানে সাহস লাগে।
হুম হুম।
সাহস ছাড়া কখনোই বিজনেস করা যায় না। নলেজ একটু কম থাকলেও চলবে, কিন্তু সাহসটা বেশি থাকতে হবে। আমাদের ৭ জন স্টাফ আর কি, ৭ জনের কর্মসংস্থান, মোটামুটি আর কি ভালো আছি আর কি আমরা দিয়ে।
হ্যাঁ, মানে আপনারা চিন্তা করেন যে যেই বয়সে মানুষ চাকরির পিছনে ছুটে, ওই বয়সে উনি হচ্ছে ৭ জন কর্মচারীকে উনিই হচ্ছে চাকরি দিয়েছে। এই বয়সে আপনারা যারা চিন্তা করতেছেন আপনারা উদ্যোক্তা হবেন কি হবেন না, বা ব্যবসা করবেন কি করবেন না, সাহস পাচ্ছেন না, আমি বলবো ওনার কাছ থেকে অনেক কিছু শেখা উচিত।
এটা হচ্ছে চিকেন তাকো তাকো, এটা হচ্ছে ভিতরে ফুললি চিকেন থাকে আর একটু হালকা পেঁয়াজ থাকে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র ২০ টাকা।
এটাতে আপনার প্রফিট কত?
এটাতে মাত্র ২ টাকা প্রফিট করি আমি। আমি হচ্ছে কাস্টমারকে সার্ভ করতেছি এবং কাস্টমারকে একটা হ্যাবিট এ নিয়ে আসতেছি।
হ্যাঁ।
কাস্টমারের যখন হ্যাবিট ফর্ম হবে তখন ডেফিনেটলি 2-4 টাকা এক্সট্রা চার্জ করতে পারবো।
আচ্ছা ভাই, আপনার কেমন লাগছে?
আমি তো এখানে আপু প্রায় এসে খাই, তারপর খাওয়ান এমনি খুব ভালো, কম দামের ভিতরে খুব ভালো খাবার।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার স্যুপের কোয়ান্টিটি একটু দেখুন, অনেকগুলো কিন্তু এখানে দিয়েছে স্যুপ। থিকনেসটা একটু আপনারা দেখেন, প্রচুর থিক। দেখেন বেশ পরিমাণে চিকেন দেওয়া হয়েছে, আবার মাশরুম তো দিয়েছে।
তোমার চিনা চিনা লাগতেছে ভাইয়া, কথা দেখছিলাম তো এটার জন্য।
ট্রাই করি।
ভালো আছে না?
ওয়াও,
অনেক ভালো লাগে
একদম যে রেস্টুরেন্টে যেরকম আমরা স্যুপ খাই না 150-200 টাকা দিয়ে, এটা টেস্ট একদম ওই রকম।
আপু, অলমোস্ট কাছাকাছি আসেন, আর একটু ওয়েট করলেই পাবেন।
সসের যে ব্যালেন্সটা একদম ঠিক আছে। আপনাদের এখানে এক্সট্রা টেস্ট বাড়ানোর জন্য এক্সট্রা সস ইউজ করতে হবে না, কারণ এখানে সসের ব্যালেন্সটা ওরা একদমই ঠিক রেখেছে, কোনো কিছু এক্সট্রা ইউজ করতে হবে না।
এর মধ্যে হচ্ছে আপনার অনেক সময় মাল তাড়াতাড়ি শেষ হয়ে গেলে ধরেন আধা ঘন্টা আগে অনেক সময় চলে যায়,
এটা টেস্ট বেশ ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে। ৫০ টাকা হিসাবে অনেক রিজনেবল এবং অনেক মজার একটা খাবার, অনেক ফ্লেভারফুল একটা স্যুপ আমি খাচ্ছি আজকে, খুব ভালো লাগতেছে।
কতক্ষণ আগে পাবেন?
এটা হচ্ছে চিকেন টাকো টাকো, পুরাই কিন্তু চিকেন। এই যে দেখেন একদমই চিকেন, দেখেন একদম গরম গরম, এত মজা। ওয়াও, মাত্র ২০ টাকায় এত মজার খাবার আমার মনে হয় না যে আপনারা অন্য কোথাও পাবেন। আমি এটা অবশ্যই রিকমেন্ড করব। সো এখন বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটি ভালো লাগলে Prova's Time-এর সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।